বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম অভিজিৎ মণ্ডল, কাস্ট জাতি তন্তুবায়, O B C, D O B date of birth তেরো আট উনিশশো পঁচানব্বই, হাইট উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, এডুকেশান শিক্ষা বিটেক ইঞ্জিনিয়ার, অকুপেশান পেশা IT সেক্টরে সিনিয়র সিস্টেম ইঞ্জিনিয়ার, তিনি IT সেক্টরে চাকরি করেন। আর ইনকাম হচ্ছে দশ লাখ প্রতি বছর। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাদার পিতার নাম সুভাষ মণ্ডল, মাদার মায়ের নাম চাইনা মণ্ডল, ব্রাদার ভাই নেই, সিস্টার এক ছোট বোন আছে এবং তার বিয়ে হয়ে গেছে। বুঝতেই পারছো যে খুব ছোট পরিবার, সুখী পরিবার। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে বিষ্ণুপুর। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো, তাহলে এই যে ইমেল অ্যাড্রেসটা দেখছো, তাতে তোমাদের ছবিসহ বায়োডাটা পাঠিয়ে দাও। উনি ওনারা যদি পছন্দ করেন তাহলে তোমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।